নমস্কার, আমি দেবলীনা আবার চলে এসেছি আপনাদের জন্য সুন্দর একটি ট্রাভেল ব্লগ নিয়ে। আজকে আমরা ঘুরতে চলে এসেছি শান্তিপুর। শীতকাল, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, কাজেই ঘুরতে যেতে ভীষণই মন চায়, কিন্তু সবসময় তো সুযোগ হয় না বেশি দূরে যাওয়ার। তাই কৃষ্ণনগর থেকে মাত্র 1 ঘন্টার দূরত্বে আমরা চলে এসেছি আজকে শান্তিপুরে। প্রথমেই আমরা গেছিলাম বড় গোস্বামী বাড়িতে। এবার শান্তিপুর কিভাবে আসবেন? আমরা এসেছি কিন্তু টোটোতে, তাই 1 ঘন্টা টাইম লেগেছে। আপনারা কিন্তু চাইলে বাসেও আসতে পারেন, ঠিক আছে? বাস স্ট্যান্ড থেকে যে কোনো শান্তিপুরের বাসে এখানে চলে আসতে পারেন। প্রথমেই আমরা বড় গোস্বামী বাড়িতে প্রবেশ করেছি এবং এখানে মন্দির সম্পর্কে বেশ কিছু সুন্দর জিনিস জানতে পারলাম, লেখাগুলো পড়ছিলাম। যেহেতু মন্দির খোলেনি, চারপাশটা কিন্তু ভীষণ সুন্দর। এবং এখানে রাস পূর্ণিমার সময় রাসের যে উৎসব হয়, শুধুমাত্র এই গোস্বামী বাড়িতেই নয়, শান্তিপুরের বিভিন্ন গোস্বামী বাড়িতে সুন্দর করে কিন্তু এখানে অনুষ্ঠান হয় এবং প্রচণ্ড ভিড় হয়। দেখতে পাচ্ছেন মাঝখানে নাট মন্দির এবং তার তিন দিক জুড়ে বেশ সুন্দর করে মন্দির কিন্তু করা রয়েছে এবং সাজানো। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, কেননা তখনও মন্দির খোলেনি, আমরা একটুখানি আগেই পৌঁছে গেছিলাম। ঠিক বিকেল 5টায় ঠাকুরমশাই এলেন এবং মন্দির খোলা হলো। তারপরে আমরা প্রথমেই মহাদেবকে দর্শন করলাম। এখানকার মহাদেব হচ্ছেন শিবেশ্বর মহাদেব। প্রথমেই যেহেতু ঠাকুরমশাই ওনাকেই দর্শন দেওয়ার জন্য খুলে দিলেন, তো ওনাকেই প্রথমে দর্শন করে আমরা তারপর ষড়ভুজ মহাপ্রভুকে দর্শন করলাম এবং ধীরে ধীরে তিন দিকের প্রত্যেকটি মন্দিরকে আমরা কিন্তু দর্শনের সুযোগ পেলাম। দেখুন এখানে অচ্যুতানন্দ মহাদেব রয়েছেন, তারপর দেখুন ষড়ভুজ মহাপ্রভু, রাধা গোপাল জিউ, তারপরে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেব, রাধা বল্লভ জিউ, সবাইকে আমরা দর্শন করলাম। মনটা ভরে রাখছিল, একটা অপূর্ব শান্তি যেন চারিদিকে। শুধুমাত্র এখানেই নয়, এছাড়াও আরও বিভিন্ন গোস্বামী বাড়িতে আমরা গেছি, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা যতটা পারি। দেখুন কি সুন্দর এখানে টানা পাখা রয়েছে, পুরোনো আমলের একটা সুন্দর নিদর্শন। তো আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছিল, শীত শীত করছিল, তবে বেশ ভালো লাগছিল। ঠাকুরমশাই এক এক করে সমস্ত মন্দির খুলছিলেন এবং সন্ধ্যা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন। দেখুন এখানে রামচন্দ্র উপস্থিত আছেন এবং ঠিক তার পাশে রাধারমণ জিউ এখানে উপস্থিত আছেন এবং সবাইকে শীত বস্ত্র দিয়ে সাজানো হয়েছে। বেশ সুন্দর লাগছিল।
বেশ ভালো লাগছিল। তবে এখানে পায়রা কিন্তু প্রচুর রয়েছে, যে নাট মন্দিরের মধ্যেটায় চারিদিক জুড়ে ভেতরটায় পুরো পায়রা কিন্তু শুধু ডেকেই যাচ্ছে। বেশ অন্যরকম ফিলিংস লাগছিল। এরকম ধরনের মুহূর্তগুলোর সুযোগ চট করে তো পাওয়া যায় না, কিন্তু একটা অদ্ভুত শান্তি, একটা অদ্ভুত ভালো লাগা এখানে আসলে কিন্তু তৈরি হচ্ছিল। এবার এখান থেকে আমরা আরেকটি গোস্বামী বাড়িতে রওনা দিলাম এবং রাধা মদন গোপালজিউয়ের দর্শন করলাম। এখানেও কিন্তু যেহেতু অনেকখানি জায়গা, চারিদিকটা রাস পূর্ণিমা উপলক্ষে সুন্দর করে সাজানো হয় এবং প্রচুর ভক্ত সমাগম হয়, তখন কিন্তু এই শান্তিপুরকে আর চেনাই যায় না। তো এখান থেকেই আমরা রওনা দিলাম এবং আমরা কৃষ্ণনগর পৌঁছে গেলাম সন্ধে রাত্রিদের মধ্যেই। লাস্ট টাইম রাধা মদন গোপাল জিউয়ের দর্শন করে আমরা এখান থেকে রওনা দিলাম। আজকের মতো এখানেই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।